হাতির তান্ডবে তছনছ এলাকা, ভেঙে গিয়েছে একাধিক দোকান। বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বীরসিংহ গ্রামের বাসিন্দারা হাতির তাণ্ডবের আতঙ্কে রীতিমতো জবুথবু হয়ে রয়েছেন।
গতকাল রাতে বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বীরসিংহ গ্রামে হঠাৎই একটি হাতির পাল পাল্টা আক্রমণ করে। হামলায় বীরসিংহ বাজারের মোট ৮টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার মধ্যে একটি ফলের দোকান, একটি মোবাইলের দোকান, একটি মুদির দোকান এবং একটি আলুর গুদাম রয়েছে। একটি পোশাকের ঘরও ভেঙে গেছে। পুজোর সামনে হাতির এই আক্রমণ পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি করেছে। বনবিভাগ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে একটি হাতির দল বের হয়ে বীরসিংহ গ্রামে প্রবেশ করে। যখন বনকর্মীরা পাকসাইরে অঞ্চল থেকে বনকর্মী ও হল্লারা একটি দলকে নিয়ে সোনামুখীর দিকে আসছিল, তখনই আচমকাই হাতির দল একের পর এক বাড়িতে আক্রমণ করে। স্থানীয় সূত্রে জানা গেছে যে গ্রামে কাপড় বোনার জন্য যে দোকান ছিল, হাতির তাণ্ডবে দোকানটি ভেঙে যায়।
কোন হাতি সচরাচর আসে যায়। কালকেও হুলাপাটি দিয়ে হাতি তাড়ানোর সময় একটা দলছুট হাতি গ্রামের ভিতরে ঢুকে যায়। কিছু দোকানপত্র মোটামুটি খুব কম পরিমাণে দোকানপত্রের ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য আমি দোকানে ইনকোয়ারি করি, দোকানে দোকানে যাই, ওখানে গিয়ে তাদের হাতে ফর্ম তুলে দিই। এবং গ্রামের মানুষের খুব সাধারণত হাতি আসলে তাদের ক্ষয়ক্ষতি হলে খুব বিক্ষোভ তো থাকবেই, তার মধ্যেও আমাদের কাজ করে যেতে হচ্ছে। চাষের জমিতে হাতি আসলে সচরাচর ধান খাওয়ার জন্য তো মাঠে নামবেই, সেইটা আমাদের ট্যাকেল করতে হয়, ধরে তাদেরকে হুলাপাটি দিয়ে মাঠ থেকে তাড়ানো হয়, এই ব্যবস্থা করা হয়। ক্ষয়ক্ষতি সরকারি নিয়ম অনুযায়ী তাদের বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে আসবো। সরকারি নিয়ম অনুযায়ী যা ক্ষয়ক্ষতি হবে সেই ক্ষয়ক্ষতির জন্যে সরকারি সাহায্য যা যেটুকু পাওয়া দরকার সেটা অবশ্যই তাদের দেওয়া হয়। ছোট হাতি তো, এটা যখন চলে আসে তখন ওর পেছনে বা সামনে কেউ ছিল না হুলাপাটি।